নাসিরনগরের জনগণ, আপনারা কি হান্নান ভাইকে এমপি হিসাবে চান কি না? আমরা নাসিরনগরের মানুষ শান্তি চাই কি না? যদি আমরা নাসিরনগরের মানুষ শান্তি চাই, তাহলে এম এ হান্নান ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে সকল নাসিরনগরবাসী উনিকে জয়যুক্ত করবেন। আমরা চাই আমাদের নাসিরনগর যত মুক্ত থাকে, নেশা মাদক সব থেকে যত মুক্ত থাকে। আমাদের নাসিরনগরের নেতা এম এ হান্নান ভাই এমপি প্রার্থী, উনিকে সকলেই ভোট দিয়ে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেকুর রহমান ভাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক আসন নাসিরনগর এম এ হান্নান ভাইকে নমিনেশন দিয়েছেন ধানের প্রতীক হিসাবে। আমরা নাসিরনগরবাসী সকলেই উনিকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। আমরা আমাদের নাসিরনগরকে সুন্দর সুন্দর একটা পরিবেশে নাসিরনগরকে আমরা উজ্জ্বল করতে চাই। আমরা নাসিরনগর নাসিরনগর টু মাধবপুর যাইতে যে যাতায়াত রাস্তা, সেই রাস্তাঘাট যেত আমাদের এম এ হান্নান ভাই এমপি হলে সেই রাস্তার কাজটি যেত আগে ধরে, উনির কাছে অনুরোধ। আমরা চাই আমরা নাসিরনগর মানুষে যেত আমরা এম এ হান্নান ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে উনিকে আমরা জয়যুক্ত করতে পারি। সকলেই আগ্রহী হবেন, সকলেই চেষ্টা করবেন এম এ হান্নান ভাই জেনে নাসিরনগরের আগামী দিনের এমপি হতে পারেন। দুই হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাস তো চলেই গেছে, আর কিছুদিন বাকি আছে। আমাদের ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের নির্বাচন হবে। আমরা সকল নাসিরনগরবাসী উনিকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা উনিকে জয়যুক্ত করতে চাই। আর জাতীয়তাবাদী দল বিএনপির জনাব তারেকুর রহমান ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সারা বাংলাদেশের মানুষ উনিকে প্রধান প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। দেশটা শান্তি রাখার জন্য, ভালো রাখার জন্য উনি একজন যোগ্য নেতা, যোগ্য বাপের যোগ্য ছেলে, যোগ্য মায়ের যোগ্য ছেলে, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ছেলে জনাব তারেকুর রহমান, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদরের সন্তান জনাব তারেকুর রহমান, উনিকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে উনিকে আমরা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই। ভালো একজন নেতা আমরা চাই, দেশটা যত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আমরা করি। কিছু কিছু লোক আছে সেই বাংলাদেশে বলে, বাংলাদেশে থেকে বাংলাদেশের মাঝে বলে আমরা বেহেশতের টিকিট দিয়ে দেব। এই দেশের মালিক একমাত্র আমার আল্লাহ, এই তামান দু জাহানের মালিক একমাত্র আল্লাহ। আমি যদি গুনাহগার হয়ে থাকি, আমি তো ভুলে বলতে পারবো না, আমার নিজের মুখে আমি জাহান্নামে যাব বা আমি জান্নাতে যাব। জাহান্নাম জান্নাতের ফায়সালা একমাত্র যে দিতে পারবে সেই হলো আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন। একটা কথা মন দিয়ে শুনবেন, ইসলাম নিয়ে কেউ কুরুক্তি করবেন না, ইসলামকে কেউ ছোট দেখবেন না, ছোট করবেন না। টিকিট বিক্রি করার অনুমতি জান্নাতের জাহান্নামের সেই অনুমতি বাংলাদেশের তামান বিশ্বের ভিতরে কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে নেই। দান করেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছেন, মানব সন্তানকে দুনিয়াতে পাঠাইয়াছেন দুনিয়ার কাজ কাম করার জন্য, নামাজ পড়ার জন্য, আখিরাতের বাজার করার জন্য। আপনারা দুনিয়াতে এসে কেন বলতেছেন এই টিকিট দেব জাহান্নাতে চলে যাবেন, এই টিকিট দেব এখানে চলে যাবেন? আপনার টিকিট দেওয়ার মালিককে, টিকিট দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন। সেই কথাটা শুনে রাখবেন। আমরা যত মুসলমান আছি আমরা একমাত্র আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ব্যতীত আর কাউকে বিশ্বাস করা যায়নি। আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আখিরি নবী, এই সুপারিশ করতে পারবেন, আর উনি ছাড়া আর কেউ সুপারিশ করতে পারবেন না। এজন্যই বলতেছি, টিকিট টিকিট বিক্রি করার কথা বলে ইসলামকে ঝামেলায় ফালাবেন না। আমরা দেশ শান্তি চাই, দেশ ভালো চাই, এই জন্যই বলতেছি আমরা এক হয়ে ভালো একজন নেতাকে, সামনে নির্বাচন আছে, ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে সেই বাংলাদেশে, আমরা যোগ্য নেতা হিসাবে জনাব তারেকুর রহমানকে আমরা চাই। তারেকুর রহমানকে আমরা এমপি মন্ত্রী হিসাবে আমরা চাই। আমরা বাংলাদেশে আঠারো কোটি মানুষ হৃদয়ের বন্ধন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদরের সন্তান, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদরের সন্তান জনাব জনাব তারেকুর রহমান ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সারা বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ কুকুরটি কুকথা কয়ে দেশে আন্দোলন ঝামেলা সৃষ্টি করবেন না। আইন শৃঙ্খলা বাহিনী যত আছে সকলেই নির্বাচনে থাকবে, নির্বাচনের প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে যাবে, কোনো এখানে দুর্নীতি চলবে না। আমার ভোট আমি দেব, ধানের শীষে দিয়ে যাব, কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না। যার খুশি যাকে, যার খুশি যে দলকে সুন্দরভাবে ভোট দিতে পারবেন। সারা বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই আবেদন, ধানের শীষ মার্কায় তারেক রহমান ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করলেই আমরা মনে করি সেই বাংলাদেশ খুবই শান্তিতে থাকবে। তারা ইসলামকে ভালোবাসে, ইসলামের সঙ্গে ইসলামের তরিকা মতে, আমার রসুল পাখির তরিকা মতে তারা দেশটাকে চালাবে। সেই কামনায়, সেই মেহেরবানিতে, আল্লাহর রহমতে দেশটা এগিয়ে যাবে। ধানের শীষ মার্কা প্রতীক বাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেকুর রহমান ভাইকে জিন্দাবাদ, আমাদের জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর এক আসন আমি হান্নান ভাইকে আমরা এমপি দেখতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।